যেমনভাবে কালকে ভারত হেরেছিল, ভারতের মহিলা টিম, ঠিক তেমনভাবে বাংলাদেশের মেয়েরা আজকে হেরে গেল শ্রীলঙ্কার কাছে। ভাবছি লাস্ট ওভারে আতাপাত্তু কি করলো? লাস্ট ওভারে চার চারটি উইকেট, নিগার সুলতানা উইকেট, রাবেয়ার উইকেট, সব উইকেটগুলো ঝড়ের গতিতে পড়ে গেল। যেখানে একশো ছিয়াত্তর রানে মাত্র চার উইকেট ছিল, সেই উইকেট থেকে মাত্র কুড়িটি রান করার জন্য হায় হায় রে, একের পর এক উইকেট শুধু গড়তে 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 একের পর এক উইকেট শুধু বাংলাদেশে পড়ে গেল। ভাবি স্বর্ণা আক্তার যদি পেছনে ওই কিপারের কাছে আউটটা না হতো তাহলে স্বর্ণা আক্তার একাই ম্যাচটা বের করে দিত। বোলিংয়ের ক্ষেত্রে স্বর্ণা আক্তার তিন তিনটে উইকেট নিয়েছে এবং ব্যাটিংয়েও কিন্তু সে ভালোই করছিল, কিন্তু হলো না। একদম ইজি, হাতে থাকা পয়েন্ট, হাতে থাকা ম্যাচটা একদম মানে খেলার ছলে হারিয়ে আসলো। কালকে মানে স্মৃতি মান্ধানা করলো, খেললো, দীপ্তি শর্মা থেকে শুরু করে বাকিরা পারলো না করতে। কিন্তু সেই খেলা আজকেও আমরা সেই একই, মানে কালকে মানে এত খারাপ লেগেছে, এতটা কষ্ট লেগেছে, এটা জেতা ম্যাচের ভিডিও বানাতেও ইচ্ছে করেনি, কিন্তু আজকে আর না বানিয়ে পারলাম না। মানে একই অবস্থা সব ক্ষেত্রে। আমাদের এশিয়ার মেয়েরা কি সত্যি বেশি ইমোশনাল নাকি সেই সময় খুব মানে টেন্স হয়ে পড়ে, বুঝতে পারছি না সেই কারণটা কি। আমাদের পাকিস্তান যদি হোক, আমাদের বাংলাদেশ যদি, আমাদের শ্রীলঙ্কা যদি হোক, সব একই অবস্থা। কিন্তু সাউথ আফ্রিকা থেকে শুরু করে অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, এরা তো পারে না, এরা তো ম্যাচ ঠিক বের করে নিয়ে চলে যায়। যেখানে আগের দিন ভারতের সাথে খেলা হয়েছিল, অ্যালিসা হেলি থেকে শুরু করে এরা কি সুন্দর ম্যাচ বের করে নিয়ে চলে গেছে, সাউথ আফ্রিকার টিম কি সুন্দর ম্যাচ বের করে নিয়ে চলে গেছে। কিন্তু আমাদের ভারতীয় মেয়েরা, আমাদের বাংলাদেশের মেয়েরা কেন পারছে না? এর কারণটা কি? বাংলাদেশের ছেলেরাও তো এই মেন্টালিটি থেকে বেরিয়ে আসতে পারেনি, তারাও তো এই শেষে এসে মানে পর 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 করে ঘের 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 করে উইকেট ফেলতেই থাকে এবং সবাই মনে করে আমি এসে ছক্কা মেরে ম্যাচ জিতিয়ে দেবো, এই ভাবনাটা থাকে। রাবেয়া থেকে শুরু করে যখন আসলো একটু সিঙ্গেল নেওয়ার চেষ্টা করতো, বলগুলো ঘুরিয়ে মারার চেষ্টা করতো, সেটাও পারলো না। স্ট্রাইক মানে রোটেট করতে পারে না, স্ট্রাইক রোটেট করতে পারে না। নিগার সুলতানা রানটা দেওয়ালো, লাস্ট ওভার পর্যন্ত ম্যাচ নিয়ে গেল, যেখানে তিরিশ বলে মাত্র পনেরো কুড়ি রানের মতো বাকি, সেই রানটা পর্যন্ত মানে কি বলবো এক ওভারে গিয়ে লাস্টে নয় রান বাকি থাকে। এই হচ্ছে অবস্থা। কি খেলবে মানে বাংলাদেশের ছেলেরা খেলুক বা মেয়েরা খেলুক, ওই মানুষের যে জনগণ, সাধারণ জনগণ যা খেলা দেখে তাদের হার্টটা মানে বন্ধক রেখে খেলা দেখতে হয়, এই হচ্ছে অবস্থা। তো বাংলাদেশের ছেলেরা খেলুক বা মেয়েরা খেলুক, আর আমাদের ভারতের মেয়েরা যেভাবে ভালো খেলা শুরু করেছিল সেই খেলাটা দেখাতে পারল না। স্মৃতি মান্ধানা প্রত্যেকটা ম্যাচে ভালো রান করছে, কিন্তু সে একা কি করবে? দীপ্তি শর্মা করছে, কোনো ম্যাচে রিচা ঘোষ করছে, করছে করছে না এমন না, কিন্তু সেই ম্যাচটা খেলার পরেও তারা জিততে পারছে না। কারণটা কি? সে পেশেন্ট, শেষ পর্যন্ত তারা সেই জায়গাটা নিতে পারছে না। চেস করতে এসে যদি জায়গাটা সম্পূর্ণ না করতে পারে, আগের দিন বোলিংয়ে আটকে গেছে, এই হচ্ছে অবস্থা। হ্যাঁ যাই হোক, বাংলাদেশের নিগার সুলতানা এবং শারমিন যা খেলেছে সত্যি মানে বলার কথা নয়। তারা অনেকগুলি বল খেলেছে, প্রচুর ডট খেয়েছে নিগার সুলতানা। এই ডট বলগুলো যদি কে যদি আরও দশটা রান যদি করতে পারতো তাহলে কিন্তু অনেকটাই হতো। সিঙ্গেল রোটেশন করলে, রোটেশন যদি করতে পারতো, রোটেশন করতে পারেনি। রোটেশন না করলে কখনোই খেলা গড়াবে না, ম্যাচ জেতা সম্ভব নয়। সবসময় চার ছয় দিয়ে ম্যাচ জেতা যায় না। তাই অবশ্যই কিন্তু অবশ্যই অবশ্যই ম্যাচ জিততে গেলে সিঙ্গেল সিঙ্গেল ডবল নিতেই হবে, না হলে ম্যাচ জেতা সম্ভব নয়। ওই জন্য বিরাট কোহলি, রোহিত শর্মা, রোহিত শর্মা তো ছক্কা মারে সিঙ্গেল রোটেশনের থেকে, কিন্তু বিরাট কোহলি প্রচুর সিঙ্গেল নিয়েছে, এই জন্য সে বড় বড় ম্যাচকে কিন্তু জেতাতে পেরেছে। যাই হোক, বিরাট কোহলি মেন্টালিটি আপনাদের সবাইকে তৈরি করতে হবে, তাহলেই হয়তো আপনার পরবর্তীকালে ভারত হোক বা এশিয়া মহাদেশে যে সমস্ত দেশগুলি ক্রিকেট খেলছে তারা এই সমস্ত বিষয়গুলি পারবে করতে। যাই হোক, আর কি বলবো, কষ্ট খারাপ সব জায়গায় লাগে, বাংলাদেশের মানুষের কষ্টটা বুঝি। একদম তীরে এসে তরি ডুবিয়ে দিচ্ছে, সে ছেলে দল হোক বা মহিলা দল হোক, সব ক্ষেত্রে একই কাজ। ভালো ভালো ম্যাচগুলো একদম চোখের নিমেষে হারিয়ে ফেলছে। এশিয়া কাপে যেমন ছেলেরা হারিয়ে ফেলেছিল, এখানে বিশ্বকাপের মঞ্চে মেয়েরাও সেই চোখের নিমেষে ম্যাচগুলোকে হেরে যাচ্ছে। যাই হোক, সুপার ফোরে উঠতে পারবে না, আর সেমিফাইনালে মঞ্চে যাবে কিনা আপনারা তো বুঝতেই পারছেন, কি আর বলবো। যাই হোক, ভালো থাকবেন, ধন্যবাদ।